আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। প্রিয় ভাই ও বোনেরা, আপনি কি জানেন আজ আপনার জীবনে যে ছোট ছোট পরিবর্তন এসেছে তা হঠাৎ করে পিছনে আছে আপনার ভেতরের কিছু নিঃস্বার্থ, পবিত্র ও সুন্দর ভাবনা। ভাবনা থেকেই শুরু, আর ভাবনাই বদলে দিতে পারে পুরো জীবন। আল্লাহ কোনো জাতির অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজের অবস্থা নিজের পরিবর্তন করে। সূরা রাদ এগারো নম্বর আয়াতে। আপনি হয়তো হঠাৎ একদিন ফরজের নামাজের জন্য উঠলেন, একদিন কুরআনের একটি আয়াত হৃদয়ে গেঁথে গেল, একদিন কারো কষ্ট দেখে আপনার হৃদয় কেঁদে উঠল। এই ভাবনারাই একদিন আপনার জীবনের পথ বদলে দেয়। মানুষ ভাবে আমার কিছু পরিবর্তন হয়নি, কিন্তু আপনি কি জানেন ভেতরে ভেতরে আপনার অন্তর নরম হয়ে যাচ্ছে, আপনি গুনাহ থেকে দূরে সরে যাচ্ছেন, আপনি দুনিয়ার মোহ থেকে আল্লাহর দিকে ধীরে ধীরে ফিরে আসছেন। এই পরিবর্তন একদিন পাহাড় সমান ঈমান হয়ে দাঁড়াবে। আপনি হয়তো এখন পুরোটা বদলাতে পারেননি, কিন্তু আপনি সেই সুন্দর চিন্তা করছেন আমাকে বদলাতে হবে, সেটাই সবচেয়ে বড় জয়। প্রিয় ভাই ও বোন, এই চিন্তা আসা মানেই আপনি আল্লাহর তরফ থেকে হিদায়ত পেয়েছেন। আপনি সৌভাগ্যবান, সবাই এভাবে ভাবতে পারে না। এখন যদি আপনি থেমে না যান, বরং এই ভাবনাকে কাজের রূপ দিন, তাহলে আল্লাহ তাআলা আপনাকে এমন জায়গায় নিয়ে যাবেন তা আপনি কল্পনাও করতে পারবেন না। হয়তো একদিন আপনি অন্যদের হেদায়েতের কারণ হবেন, হয়তো আপনার ভয়েসে কোনো গুনাহগার কাঁদবে, কারণ আপনি বদলেছেন আর বদলে দিয়েছেন। দুনিয়া বদলায়, মানুষও বদলায়, কিন্তু মানুষের সুন্দর বদল হলো একজন মানুষ আল্লাহর দিকে ফিরে আসা। তাই ভাই, হতাশ হবেন না। যদি মনে হয় আপনি ঠিক পথে আছেন, তাহলে সেই পথে অটল থাকুন। আল্লাহ তাআলা কুরআনুল কারিমে বলেছেন, যারা আমাদের পথে চেষ্টা করে আমরা অবশ্যই তাদেরকে পথ দেখাই। সূরা আনকাবুত আয়াত নম্বর ঊনসত্তর। আপনার জীবনের এই পরিবর্তনের পেছনে আছে আপনার সুন্দর পবিত্র চিন্তা, সেটাকে মর্যাদা দিন, নিজেকে ছোট ভাববেন না। হয়তো এই একটু একটু বদলই একদিন আপনাকে জান্নাতের পথে নিয়ে যাবে। আল্লাহ তাআলা আপনাকে কবুল করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।